আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আসলে ভিডিও এডিটিং করার সময় করতে পারি ভালো, কিন্তু যখন ভয়েস দিব তখন আমার টেনশন কাজ করে, এক রাশ টেনশন। কারণ আমি কি ভয়েস দিব, আমি কি কথা বলবো, সব সময় এত লং টাইম কি কথা বলা যায়, আসলে আমার মাথায় কোনো কাজ করে না। আমি কি ভয়েস দিব, কি করব, আমি কিছুই দিশা পাই না। যার ফলে হয় কি আমার লং ভিডিওটা দিতে একটু লেট হয়ে যায়, কারণ আমি ওই যে ভয় পাই কি ভয়েস দিব, কি করব না করব। তো আমার মনে হয় কি, যারা আমরা রান্নাবান্নার রেসিপি দিই বা অন্য কোনো টপিকের দেই, ভিডিও দেই, তখন আমরা না ওই টপিকের বিষয়ে আলোচনা করতে পছন্দ করি না। আমরা না অন্য ধরনের টপিকের বিষয়ে আলোচনা করতে পছন্দ করি। আমরা কিন্তু বাঙালি, মানুষের গীবত করতে খুব পছন্দ করি, মানুষের সমালোচনা করতে খুব পছন্দ করি। আবার সেই বাঙালি আবার সমালোচনা গিলতেও পছন্দ করি, শুনতেও পছন্দ করি। হ্যাঁ, নিজের কোনো বিপদ হলে সেটা আল্লাহ করছে, আর পরের কোনো বিপদ হলে ভালো হয়েছে। হ্যাঁ, নিজের কোনো বিপদ হলে আল্লাহ ভালোর জন্য করছে, যা করে আল্লাহ ভালোর জন্য করে, কিন্তু পরের কোনো বিপদ হলে সেটা আল্লাহ করছে, ভালো করছে, যা করছে উচিত কাজ হয়েছে, এটা সেটা আরও কত কি। মানুষ আসলে মানুষ নাই, মানুষ এক একজন এক এক রকম। তো মানুষের ব্যাপারে আর কি বলবো, মানুষের ব্যাপারে কথা বলতে গেলে রুচিবোধই থাকে না। মানুষ দেখবেন বেশিরভাগ ভিডিও, রান্নার ভিডিও বা অন্যান্য কোনো ভিডিওতে না শশুর শাশুড়ীর নামে বদনাম করলে সেই ভিডিও প্রচুর ভাইরাল হয়। আমি ভাই শশুর শাশুড়ীর নামে যদি বদনাম করি আর এই কথা যদি আমার শশুর শাশুড়ির কানে যায়, তাহলে আমার অবস্থা টাইট, আমার অবস্থা টাইট। যেই আমার একটা ননাস আছে আমার বাঁশ দিয়ে দাঁড়া করাই দিব, আমার মার নামে বদনাম করছোস, আমার বাপের নামে বদনাম করছোস, আর আমার যে একটা জামাই, ওরে বাবা মহামাল, হ্যাঁ তার মায়ের প্রচুর ভালোবাসে, বদনাম করাই যাবে না। অবশ্য আমার শাশুড়ি অনেক ভালো, শ্বশুরও অনেক ভালো, আমার ননাসও অনেক ভালো, আমার সবাই অনেক ভালো, আমার সবাই অনেক আদর করে। তাই আমি তাদের কি বদনাম করবো আমি সেটাই খুঁজে পাই না। আমাকে বেশি বেশি করে খাওয়ায়, বেশি বেশি করে খা খা খা, রোজা থাক, খা, রোজা থাকলে ক্লান্ত হয়ে যায়, বেশি করে খা, আরও আরও কত কাহিনী। একটা ইলিশ মাছের জায়গায় দুইটা ইলিশ মাছ খাওয়াইবো, খা। আমি যে তাদের বদনাম করুম এমন কোনো কিছু আমার ভিতরে নেই। আমি কি নিয়ে বদনাম করুম? আমার কোনো বদনাম বলারই কোনো টপিক নেই। মানুষ শশুর শাশুড়ির নামে কত বদনাম করে, কত খারাপ কথা, কত কিছু বলে, আবার সেটা দিয়ে ভাইরালও হয়। কিন্তু ভাই বিশেষ করে না, আমার এরকম বদনাম করার মতন কিছুই নাই। আমি কি নিয়ে বদনাম করব। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আর সবাইকে বলবো মানুষের বদনাম করে না। আমরা যেহেতু বাঙালি, মানুষের বদনাম শুনতে খুব পছন্দ করি, বলতেও খুব পছন্দ করি। কিন্তু নিজের সমস্যা, যদি আজকে আমার একটা মেয়ে ভাইগে যেত আমার ঘর থেকে, তাহলে সেটা আমি ধামাচাপা দিব কতক্ষণে, ধামাচাপা দিয়ে রাখতাম, যেটা আমার মেয়ে ভেঙে গেছে, এটা আমার মান সম্মান। কিন্তু অন্য পাড়া প্রতিবেশীর বা অন্য ফ্ল্যাটের কোনো মেয়ে যদি আজকে ভাইগে যেত, তাহলে সেটা আমি জনে জনে বলে বেড়াইতাম, কারণ আমার খুব ভালো লাগতো, অমুক বাড়ির মেয়ে না ভাইগে গেছে, অমুক বাড়ির মেয়ে না এটা করছে ওইটা করছে। তাই ভাই বলতে আমরা সবাই পছন্দ করি, আমরা বলতে সবাই পছন্দ করি। নিজেরটা হইলে 16 আনা, পরেরটা বেলা 4 আনা। তো সবাই ভালো থাকবেন, সবাই নিজ নিজ দায়িত্ব নিয়ে সুন্দর থাকবেন, সুন্দর জীবনযাপন করবেন। সবাই শাকসবজি বেশি খাবেন, এই গরমে পানি প্রচুর খাবেন, চিনি ছাড়া শরবত খাবেন, আর পারলে ফ্রেশ শরবত খাবেন, ফ্রেশ জুস খাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। গুড নাইট, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।